স্রষ্টা, নৈতিকতা, ধর্ম, পরকাল, জীবনের উদ্দেশ্য, এই বিষয়গুলো নিয়ে চিন্তা ও প্রতিচিন্তার ইতিহাস মানব অস্তিত্বের মতোই পুরনো, বিতর্করও বটে। তবে এগুলো নিয়ে নির্মোহ চিন্তার সময় অধুনা মানুষের তেমন নেই। পশ্চিমায়ন, আলোকায়ন, আধুনিকায়ন এই সমার্থক শব্দগুলোর সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা ভোগবাদ, পুঁজিবাদ, শ্বেত আধিপত্যবাদ, বর্ণবাদ ও অপরায়ণের সিলসিলা ঠিক করে দেয় কোনটা ভাবার যোগ্য আর কোনটা না, কোনটা অভিজাত আর কোনটা অচ্ছুত। বাঙালি মুক্তিচিন্তক, সুশীল, প্রগতিশীলদের এমন একটি সিলেবাস আছে, আছে মুক্তিচিন্তার একটি নির্দিষ্ট মাপের বাক্স। গা থেকে গায়ের গন্ধ ঝেড়ে ফেলে প্রথাগত প্রথা বিরোধিতার এই পথে হাঁটতে চাইলে এই বাক্সে আপনাকে ঢুকতেই হবে, কারণ বাক্সের বাইরে থাকা সবাই বোকা, পশ্চাৎপদ, মূর্খ, মধ্যযুগীয় বর্বর। অবিশ্বাসী কাঠগড়ায় বাঙালি মুক্তিচিন্তার কিছু ডমিনেন্ট ন্যারেটিভকে যাচাই করা হয়েছে বাক্সের অন্দর ও বাহির থেকে। প্রোটোটাইপ হিসাবে বেছে নেওয়া হয়েছে এককালের প্রথা বিরোধিতার আইকনকে। কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে তাদের যুক্তি, চিন্তা ও অভিযোগগুলোকে। যুক্তিতক্কর এই শ্বাসরুদ্ধকর এজলাসে সবাইকে স্বাগতম। আপনারা এই বইটি পাঠ করলে আপনাদের মনে বিদ্যমান সংশয় খুব শীঘ্রই দূর হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।